আমি যদি এই মুহূর্তে চোখ বন্ধ করে আমার ঠিকানা কোথায়, আমি যদি এই মুহূর্তে নিঃশ্বাস বন্ধ হয় আমার ঠিকানা কোথায়, ফেরেশতারা আমাকে কিভাবে নিতে আসবে, এই হিসাবের সময় চলে এসেছে বাবা। নিজেকে নিজে চেনার জন্য, আপনি কে, কোথায় আপনার বাড়ি, কোথায় আপনার বাড়ি, কোত্থেকে আসছেন, যাবেন কোথায়, কেন এসেছেন এখানে, পৃথিবীতে আপনি কেন এসেছেন, যাবেন কেন, আসলেন কেন, এর উত্তর খুঁজেন, এর উত্তর খুঁজতে দৌড়ান। তো একজনও জানেন না যে জীবন এর শেষ কোথায়, কখন শেষ হয়ে যাবে, এটি কখন থেমে যাবে, সব থেমে যাবে একসাথে, সব লাইট অফ হয়ে যাবে, আমাদের জানা নাই। একদিনেরও আমি ভরসা দিতে পারছি না আপনাদের কাছে, আর না আপনি দিচ্ছেন আমার কাছে। তাহলে আমি দৌড়াচ্ছি আসলে কিসের পিছনে, কার পিছনে? অনেকের বয়স এখানে 60-70, অনেকেই এটা এই অসুস্থতায় অসুস্থতা পর্যন্ত হয়ে গেছেন আপনারা। বাবা, আমরা যে অসুস্থ হই, ডাক্তার আমাদেরকে বলে যে বয়স হয়েছে আপনার, এই জন্য বয়সের কারণে অসুস্থতা, বলে না? আসলে এটা কি বয়সের কারণে অসুস্থতা? এটা কি? এটা হচ্ছে আপনার যাওয়ার প্রস্তুতি। আমরা যখন বাড়ি থেকে কোথাও বেড়াতে যাই তো হুট করেই উঠে যায় না, মিনিমাম বেশি দিন থাকলে একদিন দুই দিন আগ থেকে তার প্রস্তুতি শুরু হয়। ধরেন আপনি এক জায়গায় গিয়ে এক সপ্তাহ থাকবেন, মিনিমাম একদিন আগ থেকে প্রস্তুতি শুরু হয়। আপনি যদি কোথাও গিয়ে এক বছর থাকেন, মিনিমাম এক সপ্তাহ এক মাস আগ থেকে তার প্রস্তুতি শুরু হয়। বাবা, আপনি চোখে একটু কম দেখেন, আপনার শরীরে ব্যথা, আপনার এটা, আপনার ওইটা, আপনার সেটা, এই যে বিভিন্ন আমাদের রোগ বালাই, অসুস্থতা, বিভিন্ন কিছু, এই সব কিছু হলো আপনার ওই চিরস্থায়ী জীবনের যাওয়ার প্রস্তুতি। আমাদের বয়সের টার্ম হচ্ছে তিনটা, একটা হচ্ছে শৈশবকাল, আর একটা হচ্ছে যৌবনকাল, আর একটা হচ্ছে বৃদ্ধকাল। শৈশবকালটা এটা হচ্ছে আমার আল্লাহ ওই নাবালক অবস্থায় আপনার কোনো কাজে আমলে নেবেন না, এটা হচ্ছে বেড়ে ওঠা, পৃথিবীর আলু বাতাসের সাথে অ্যাডাপ্ট করা, নিজেকে মানিয়ে নেওয়ার সময়। মাঝখানের যে অংশটা যৌবনকাল, এটি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এটা খুব গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে চাষাবাদের সময়। কিসের চাষাবাদ? পরকালের চাষাবাদ। এটা হচ্ছে উৎপাদনের সময়, এটা হচ্ছে কালেক্ট করার সময়। এবং আমার আল্লাহ বলে দিয়েছেন যে এই সময়টি এত দামি সময় যে এই সময়টাতে তুমি আমাকে একবার ডাকো, আমি 70 বার তার জবাব দিব। আর বৃদ্ধকাল, বৃদ্ধকাল হচ্ছে পৃথিবী থেকে বিদায়ের প্রস্তুতির সময়, পৃথিবী থেকে বিদায়ের প্রস্তুতির সময়। এখন আপনি যদি যৌবনের কাজটা না করে যখন আপনার যাওয়ার প্রস্তুতি শুরু, তখন শুরু করেন তড়িঘড়ি করে, না যাওয়ার প্রস্তুতি হবে না আপনার কাজ হবে, কোনোটাই হবে না, হঠাৎ করে একদিন নাই। এই জন্য যারা যুবক, যারা যুবক স্বর্ণালী টাইম যাচ্ছে, কিসের স্বর্ণালী টাইম? আমার আল্লাহকে খুব সহজে পাওয়ার, আমার আল্লাহকে সহজে পাওয়ার স্বর্ণালী টাইমটা একদিন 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 করে যাচ্ছে। আর যারা বুড়া আছেন, বয়োবৃদ্ধ আছেন, আপনারা এখন হিসাবের সময় এসেছে যে আমি কি আসলেই আল্লাহকে পেয়েছি কিনা। আমি যদি এই মুহূর্তে চোখ বন্ধ করে আমার ঠিকানা কোথায়, আমি যদি এই মুহূর্তে নিঃশ্বাস বন্ধ হয় আমার ঠিকানা কোথায়, ফেরেশতারা আমাকে কিভাবে নিতে আসবে, এই হিসাবের সময় চলে এসেছে বাবা। এই জন্য যদি এক সেকেন্ডও সময় পান, যদি পৃথিবীতে এক সেকেন্ডও সময় পান, দৌড়ান, দৌড়ান আমার আল্লাহর জন্য, দৌড়ান জান্নাতের জন্য, দৌড়ান গুনাহ মাফের জন্য, দৌড়ান নিজের নফসকে পরিশুদ্ধ করার জন্য, দৌড়ান নিজের সাথে নিজের পরিচয় পাওয়ার জন্য, নিজেকে নিজে চেনার জন্য। আপনি কে, কোথায় আপনার বাড়ি, কোথায় আপনার বাড়ি, কোত্থেকে আসছেন, যাবেন কোথায়, কেন এসেছেন এখানে, পৃথিবীতে আপনি কেন এসেছেন, যাবেন কেন, আসলেন কেন, এর উত্তর খুঁজেন, এর উত্তর খুঁজতে দৌড়ান।